হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা হলো পুঁই ডাঁটা, কচু আর সুরমা ইলিশ মাছ দিয়ে রান্না। প্রথমে আমি সুরমা ইলিশ মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। এখন আগে থেকে রেডি করা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সব মশলা দেওয়া আছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর গুঁড়া মশলা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তো সব মশলা এখন আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে লেগে না যায়। আর মশলা পুড়ে গেলে তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করা। আবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এখন আগে থেকে রেডি করা পুঁই ডাঁটা আর কচু দিয়ে দিচ্ছি। কচুগুলো আমি দুই ফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চার ফালি করেও কেটে নিতে পারেন। তো এখন আমি সবগুলো ভালো করে আবারও মিশিয়ে নেব। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে কিন্তু একটু পরপর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবগুলো খুব সমানভাবে সেদ্ধ হবে। কষানোর ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি, একদম নর্মাল ঠান্ডা পানি। সব কিছু নেড়ে চেড়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পুরোটা রান্না করে নেব। তরকারিটা ফুটে গিয়েছে। এখন আমি একটা একটা করে আগে থেকে ভেজে নেওয়া সুরমা ইলিশ মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন।